যদি আমের সিজন ছাড়াই এরকম ফ্রেশ আমের জুস খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমের টুকরোগুলো, এগুলো কিন্তু আমি আমের সিজনে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখেন একদম ফ্রেশ আমের জুস তৈরি করে ফেলেছি ফ্রোজেন আম দিয়ে। এটা খাওয়ার পরে কিন্তু একদমই বোঝা যাবে না যে এই আমটা আপনি ফ্রিজ থেকে বের করে তারপরে জুসটা তৈরি করেছেন। মনে হবে একদমই আপনি এখনই আমটা কেটে জুস তৈরি করেছেন। তো কিভাবে আমি তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি আমের টুকরোগুলোকে একটি ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। অনেকে অনেক বেশি ঠান্ডা খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমটাকে একদম ফ্রিজ থেকে বের করেই ব্লেন্ডারে দিয়ে দেওয়া যাবে। যেহেতু আমি অনেকক্ষণ আগে বের করে রেখেছি তাই কিন্তু আমটা থেকে কিছুটা পানি ছেড়েছে, আমরা কিন্তু সে পানিটাও ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি ফ্রোজেন আমের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে আমরা দিয়ে দিয়েছি চিনি। যেহেতু আমি আমটাকে আরও বেশি পানি দিয়ে পাতলা করব, সেহেতু মিষ্টিটা বাড়ানোর জন্য একটু চিনি ব্যবহার করেছি। আর আমি কিন্তু আজকে সরাসরি জুস না বানিয়ে এখানে মিল্কশেক বানাচ্ছি। তাই আমি আমের টুকরোগুলোর সাথে এখানে কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে লিকুইড দুধটাও দিতে পারেন। আমি এখানে কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আর সাথে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে পানি। তো আমি এই পানিটা দিয়েছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে লিকুইড দুধটা ছিল না, সেহেতু আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। ব্যাস, আর কোনো কাজ নেই। এরপরে ব্লেন্ডারে সুইচটা দিয়ে একদম সরাসরি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করতে চলে গিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একদম দোকানের মতো তো মিল্কশেক তৈরি হবে এটা। আমি এর আগেও দোকানে খেয়েছি এরকম ফ্রেশ আম দিয়ে, মানে ফ্রোজেন করা আম দিয়ে একদম সেম টেস্টই এসেছে। কিন্তু আমরা বাইরে খেতে গেলে দেখা যায় এক একটা ম্যাঙ্গো মিল্কশেক 80 থেকে 100 টাকা করে পড়ে, আর যেটা বাসায় খুব কম খরচে সহজেই বানিয়ে নিয়েছি। তো ব্লেন্ড করে এরপর আমি গ্লাসে করে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কত কম আম এবং কত কম খরচে আমি কত সুন্দর মিল্কশেক বানিয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। এরপরে আমের সিজন আসলে এভাবে আমটাকে ফ্রিজে ফ্রোজেন করে রেখে এভাবে কিন্তু আপনারাও বানিয়ে খেতে পারেন সারা বছর। আর আমার এই টিপসটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও সুন্দর সুন্দর এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আপনারাও চাইলে এভাবে আমের সিজনে যখন আমের দামটা কমে যাবে তখন কিন্তু আমগুলোকে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এত মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।